আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি জাহিদ হাসান। আজকে আপনাদের জানিয়ে দিব ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, পঁচিশে রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি, তিনই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে পঁচিশ মিনিট। ফজর শুরু হবে চারটা বেজে তিরিশ মিনিট থেকে শেষ হবে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। জহর শেষ হবে এগারোটা তেপ্পান্ন মিনিটে এবং শেষ হবে চারটা ষোলো মিনিটে। আসর শুরু হবে চারটা সতেরো মিনিটে এবং শেষ হবে পাঁচটা আটান্ন মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা দুই মিনিটে এবং শেষ হবে সাতটা চোদ্দ মিনিটে। এশা শুরু হবে সাতটা পনেরো মিনিটে এবং শেষ হবে চারটা পঁচিশ মিনিটে। আজকের এশরাক শুরু হবে ছয়টা বেজে এক মিনিটে এবং শেষ হবে এগারোটা ছেচল্লিশ মিনিটে। নামাজ যে সময়গুলোতে নিষিদ্ধ সেই তিনটি সময়: সূর্যোদয়কালীন সময় চারটে বেজে ছেচল্লিশ মিনিট থেকে ছয়টা পর্যন্ত, দুপুরের সময় এগারোটা সাতচল্লিশ থেকে এগারোটা বাউন্ন পর্যন্ত এবং সূর্য অস্তের সময় পাঁচটা চুয়াল্লিশ থেকে পাঁচটা উনষাট পর্যন্ত। প্রিয় দর্শক, প্রতিদিন নামাজের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।